সাল্লাম দিনের দাওয়াত দিতে লাগলেন আল্লাহর কথাগুলা পৌঁছে দিতে লাগলেন তায়েফে যে দিন গিয়েছিলেন তায়েফের মানুষ আমার নবীকে তায়েফের মানুষ আমার নবীকে মারে পিঠায় বাইরে দিনের দাওয়াত দেওয়ার কারণে হয়তো তোমার কেউ সমালোচনা করবে হয়তো তোমাকে কেউ অপছন্দ করবে কিন্তু তোমাকে এখন দিয়ে এখনো পাথর দিয়ে মারে নাই আমার রসুল যেই রসুলের শরীরে মশা মাছি বসে আল্লাহ হারাম করেছে এই নবীজির শরীরে পাথরের আঘাত মা হযরত আয়েশা সিদ্দিকরা رضی اللہ আমার নবিকে माजी माजी যখন গোসল করাতেন আমি জিকে ডাক দিয়ে বলতেন এ রাসূলুল্লাহ পয়গম্বর আরাবী আপনার কি জীবনে কোনদিন দিন বসন্ত রোগ হয়েছে আর নবি ডাক দিয়ে বলতেন আয় আমার জীবনে কোনো দিন নিমন রোগ হয় নাই এ আল্লাহ আপনার শরীরে এত বড় বড় বসন্তের দাগ কেন নবীজি বলতেন না সারে আমার শরীরে এগুলো বসন্তের দাগ না আমার নানা বাড়ির মানুষের মানুষের কাছে কালিমার দাওয়াত নিয়ে গিয়েছিলাম আমি বিশ্বনবীকে চিনতে না পেরে পাথর দিয়ে আমাকে আঘাত করেছে এই আঘাতগুলা আজকে মুছে গেলেও দাগগুলা মুছে যায় না হযরত যায়েদ রসুলের সঙ্গে ছিলেন বিশ্বনবী যখন জ্ঞান ফিরতো জায়দ কে ডাক দিয়া বলতেন জায়দ রে আমাকে কাদে করে এখান থেকে সরায়া নিয়ে যাও আমি আর ওই এলাকায় থাকতে পারি না শরীরের ব্যথা এমন সময় কোন ফেরেশতা এসে বলছেন পয়গম্বর আরবী আমাকে বলেন তায়েফের দুই পার্শ্বের পাহাড় চাপা দিয়ে তায়েফবাসীকে ধ্বংস করি কেউ বলছেন পয়গম্বর আরবী আপনি আমাকে বলেন আকাশ থেকে শিলা বৃষ্টি দিয়ে দুনিয়াবাসীকে ধ্বংস করে দেই কেউ বলছেন পয়গাম্বর আমাকে বলেন দুনিয়াটাকে উল্টায়া দেই ইসরাফিল বলছে আমাকে বলেন আমি সিংহায় ফুঁক দিয়ে কিয়ামত গোঠায়া দেই দুনিয়ায় থাকবার দরকার নাই যেই দুনিয়ার মানুষ আল্লাহর বন্ধু হাবিবুল্লাহকে চিনতে পারে না নবীজির শরীর থেকে রক্ত ঝরায় বরদাস্ত হয় না আল্লাহর রসুল ডাক দিয়ে বলছে নস ফেরেস তারা তোমরা যেভাবে আমাকে বলছো আমি যদি বদুয়া করি তোমরা যদি ধ্বংস করে দে আমি তো আঘাত পাইলাম বলো তো আমি কার কাছে আল্লাহর তৌহিদের দাওয়াত দেব এরা যদি সবাই মরে যায় আমি কার কাছে কালিমার দাওয়াত নিয়ে যাব ও ফেরেশতারা তারা এদেরকে মারবার কোনো প্রয়োজন নাই আ যারা হয়তো আমাকে চিনে নাই আমাকে বুঝে নাই আমার বিশ্বাস তাদের ঘর থেকে মন সন্তান জন্ম নিবে যেই সন্তান গুলাই আগামীর জন্য ইসলাম আর কোরআনের জন্য জীবন দিতে রাজি হবে কোন থেকে না আমার মুসলমান বন্ধুগণ এমন সময়ে বিশ্ব নবী হজরত জায়দ কে বলছেন জায়দ রে তোমার শরীরে যদি কাপড় থাকে কাপড় দিয়ে তোমার কাছে যদি একটা কাপড় থাকে কাপড় দিয়ে আমি রসুলের শরীর থেকে রক্ত গুলাকে মুছে দাও রক্ত গুলাকে মুছে দাও হজরত জায়দ নিজের কাপড় দিয়ে শরীর বিশ্ব নবীর শরীর মোবারক থেকে রক্ত মুছতে লাগলেন পানির মতো কাপড় হয়ে গিয়েছে বিজা রসুলের পাকের রক্তে শরীর পুরো কাপড় রক্ততে পিছে গিয়েছে হয় যদি ডাক দিয়ে বলছেন আরে সোল আল্লম আমার কাছে আর কোন কাপড় নাই যে কাপড় দিয়ে রক্ত মুছবো কিন্তু আপনার শরীর থেকে তো এখন রক্ত জরে। নবীজি ডাক দিয়ে বললেন জায়েদ রে তোমার শরীরের কাপড় খুলে আমাকে মুছে দাও জায়েদ বিশ্বনবীর জন্যে নিজের কাপড় খুলে শরীরটাকে মুছে দিলেন তাও রক্ত বন্ধ হচ্ছে না নবী নিজের হাত দেয়া শরীরের মধ্যে রক্ত গুলাকে মালিশ করতে লাগলেন আর আল্লাহকে বললেন আল্লাহ কে বললেন আল্লাহ আল্লাহ আমার জাতি আমাকে চিনতে পারে নাই বুঝতে পারে নাই আঘাত করেছে আল্লাহ আমি তাদেরকে রহমতের নবী হিসাবে মাফ করে দিলাম আমার বন্ধুগণ এমন সময় রসুলের পাক শরীরের মধ্যে নিজের শরীরে হাত দিয়ে রক্ত মালিশ করতেছেন জায়দ রাদি আল্লাহ তালা বলছেন ইয়ার রসুল আল্লাহ শরীরের রক্ত মালিশ করলে কি ভিতরে ডুববে নাকি আপনার শরীর মোবারক থেকে যে রক্ত বের হয়েছে আপনি বডিতে এগুলা মালিশ করলে ভিতরে ডুববে না কেন এবার আপনি বিতা কষ্ট করতেছেন আল্লাহ পয়েগম্বর বলছেন ও জায়দ তায়েফের মানুষ আমাকে চিনতে পারে নাই কিন্তু আমার ফের মাটি আমাকে চিনতে ভুল করবে না কোন কারণে যদি আমার শরীর থেকে এক ফোঁটা রক্ত জমিনে পড়ে যায় জমিন আমার রক্তের লোড নিতে পারবে না জমিনে আমার রক্ত পড়ে গেলে জমিন ভূমিকম্প শুরু করবে কাঁপতে শুরু করবে কিয়ামত قائم হয়ে যাবে জমিন আমার রক্তের লোড নিতে পারবে না আল্লাহ সহ্য করবেন না ক্যামত দিয়ে দিবেন এই জন্যে আমি আমার শরীরে রক্তগুলাকে মুছে দেই এক ফোঁটা রক্ত যেন মাটিতে না পড়ে মাটিতে পড়লে বিশ্ববাসী আর বাঁচবে না আমি চাই দুনিয়ার সকল ধর্মের বর্ণের মানুষ বেঁচে থাকুক আমাকে আঘাত করুক আপত্তি নাই এরপরেও যেন ইন্তেকাল করে জান্নাতে চলে যা এমন সময় শরীরে রক্ত মুছতে লাগলেন একটা চামড়ার মোজা ছিল চামড়ার মোজাটা রক্তে ভরে গেল রক্তে ভরে যাওয়ার পরে এক ফুটা রক্ত এক ফুটা রক্তের ফুটা রসুলের পাকের মুজার নিচ দিয়া পায়ের নিচ দিয়া পাতার দিক থেকে এক ফুটা রক্ত লটকে গেছে মুজা থেকে বেড়ে হয়ে গিয়েছে এক ফুটা রক্ত লটকিতেছে যে কোনো সময় জমিনে পড়ে যেতে পারে আল্লাহ হঠাৎ করে কুদরতের চোখ বিশ্ব নবীর পা মুবারকের দিকে গিয়েছে তাকাইয়া দেখে না হারে আমার রসুলের শরীরের রক্ত মোজা মোবারক থেকে পা থেকে বের হয়ে মাটিতে পড়ে যায় এইভাবে ঝুলে আছে কখন জানি পড়ে যায় পায়ের পাতা থেকে পড়লে তো এক সেকেন্ডের এক কোটি বাগের এক বাঘ লাগবে না মাটিতে পড়ে যাবে আল্লাহ চিৎকার করে বলছেন জিবরাইল ও জিবরাইল তুমি কোথায় জিবরাইল রে আমার রসুলের পা মোবারক থেকে জমিনে রক্ত পড়ে যায় যদি কথা দিলাম জিবরাইল শরীর মুবারক থেকে এক ফুটা রক্ত যদি জমিনে পড়ে যায় কাউকে রাখবো না জমিন রাখবো না আসমান রাখবো না সব ব্যঙ্গে চুরে চুরমার করে দেব জিব্রাইল বলছেন আল্লাহ তাআলা আমার কি করার আছে আল্লাহ আমি তো ওখানে নাই আল্লাহ বলছেন জিব্রাইল তুমি এই মুহূর্তে কোথায় জিব্রাইল বলছেন আল্লাহ তাআলা আমি সাত আসমানের উপরে সিদরাতুল মুনতাহায় বড়ই গাছের নিচে আমি বসে আছি আল্লাহ তাআলা বিশ্বনবী কোথায় আল্লাহ বলছেন আমার নবী তো তায়েফের জমিনে আয় আল্লাহ আমি সাত আসমানের উপরে সিদরাতুল মুনতাহার নিচে আর বিশ্বনবী দুনিয়ায় জমিনে আছেন সহিহ হাদিস বুখারীর হাদিস বলছে শোনো বোয়া লাইনে চললে হবে না জিব্রামিনকে আল্লাহ বলছেন জিব্রাইল তাড়াতাড়ি যাও আমার রসুলের শরীর মোবারক থেকে রক্ত জমিনে পড়তে দেওয়া যাবে না এর আগে আগে তুমি জমিনে গিয়া নিজের পর বিছাইয়া আমার নবীর রক্তকে সেভ করে দাও সুহান আল্লাহ পড়েন সুহান আল্লাহ পড়েন সাহাবাইকার রক্ত মুখ লাগে টান দিয়ে খেয়ে ফেলেছেন আজকে সে রে চিনতে পারছে না আমার বন্ধুগান এক আসমান থেকে আরেক আসমান হাজার বছরের রাস্তা দুই আসমান থেকে তিন নাম্বার আসমান হাজার বছরের রাস্তা এইভাবে সপ্তম আকাশ থেকে মহাশূন্য পার হইয়া সিদ্ধাতুল মুহা হাজার হাজার বছরের রাস্তা এর উপরে জিবরিল আমিন আলমি বোঝাতে চাই কেমন ক্ষমতা আল্লাহ দিতে পারেন জিবরিল আমিন ওই সময়ে তার ছয় শত নূরের ডানা দিয়া টান দিয়েছেন সিদ্ধাতুল মন্তাহা থেকে তিনি বলেন আমার পৃথিবীতে তিনবার

সেই শত নুরের দানা দিয়া টান দিলেন সিদরাতুল মুনতাহা থেকে ফাইফের জমিনে আল্লাহ রাসূলের কাছে এসে দেখেন রাসূলের পা মুবারক থেকে রক্তের ফোঁটাটা ছুটে গিয়েছে জমিনে পড়ে যায় এক সেকেন্ডের এক কুটি বাগের এক বাগের ভিতরে তিনি এসে পড়ে যাওয়ার আগে তারপর বিছাইয়া দিলেন আল্লাহ জাতিকে বাছাইয়া দিলে না হলে কাউকে নিস্তার দিতাম না সবাইকে জাহান্নামে ঢুকায়া দিতাম আল্লাহ ডাক দিয়া বলছেন আল্লাহ দাদা তুমি যদি সবাইকে ধ্বংস করে দেও তাহলে এটোটা জান্নাত কেন বানাইসো কারে তুমি ওখানে রাখবা আল্লাহ তুমি বলেছ আমি থাকতে পুরা জাতিকে একসাথে তুমি ধ্বংস করে দিবা না জিব্রিলাভিন বলছেন আরে সু আল্লাহি

ও জোয়ান আমরা যারা জোয়ান আছি চাইলে আমরা আজকে মদের বারে যাইতে পারি ফেন্সি আবার বারে যাইতে পারি জেনা বেবিচার করতে পারি কিন্তু আজকে যদি আমরা সেজদার মধ্যে পড়ে যায় একজন মুরব্বী মুরব্বী বয়সে এক শত বৎসর আশি বৎসর ইবাদত করলে যে স্বভাব হবে জোয়ান বয়সে আল্লাহর কদমে রাত্রবেলা একটা সেজদা দিলে তার চাইতে বেশি স্বভাব জওয়ানিকে কাজে লাগা রসুল পাক বলছেন তবরানির হাদিস দারা কুতনি নসাই ও শাব নসাব বেফে ইবাদে তিল্লা ও জওয়ান জওয়ানিকে ইবাদতে কাজে লাগায় দাও রসুল একটা হাদিসে বলছেন ও জওয়ান কাজে লাগাও শাবাব আকা ক্বাবলা হারামিক নওজওয়ানি চলে যাওয়ার আগে কাজে লাগাও প্যারালাইসিস হওয়ার আগে সুস্থতাকে কাজে লাগাও বিকলাঙ্গ হয়ে যাওয়ার আগে ভালো থাকাকে কাজে লাগাও পৃথিবীর সকল নিয়ামতের সব থেকে শ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে সুস্থতা এই জন্য সুস্থ থাকবার চেষ্টা করি ভালো থাকবার চেষ্টা করি আর ভালো থাকতে পারি একমাত্র নামাজের মাধ্যমে সলাতের মাধ্যমে এই জন্য আজও আমি শেষ কথা একটাই বলবো আমি শেষ কথা যে কথা বলে আমি আলোচনা শেষ করতে চাই ভাই শোনো আমি আপনাদেরকে দিল থেকে ভালোবাসি আল্লাহর জন্যে আল্লাহর জন্যে আল্লাহকে পাওয়ার জন্যে যে কথা আমি শেষে বলতে চাই আমিও তোমাদের জোয়ান আমিও তো পৃথিবীর যে কোনো দেশে গিয়ে সেটেল হতে পারে। সেটেল হয়ে থাকতে পারি কিন্তু পড়ে থাকবার মূল উদ্দেশ্য কি বিষয়টা কি মনে রাখবা পৃথিবীতে ভালো আমল করে বেঁচে থাকবার একটা সুন্দর জায়গা হচ্ছে বাংলাদেশ নিজেকে ভালো রাখতে পারো স্বাধীনভাবে ইবাদত করতে পারো তোমাকে কেউ আঘাত করবে না তোমাকে কেউ গালি দিবে না তুমি চাইলে সারা রাত্র ইবাদতে কাঠাইয়া দিতে পারো তোমার কেউ কিছু বলবে না এই জন্য নজওয়ানদেরকে বলছি ওই শোনো যে কথা আমি বারবার বলি আজ বলছি যুবক শোনো তোমরা আমার কাছে তোমাদের পা দো দুটা পা ধরে আমি বলবো শোনো যদি বন্ধুদের পাল্লায় পড়ে তুমি বন্ধুদের পাল্লায় পড়ে সিনেমা হলেও যাও বলছি না আজকের থেকে সিনেমা হলে যাওয়া বন্ধ করো এরপরে তো অনেকে যেতে চায় চলে যায় শয়তানের ঢুকায় পড়ে শয়তান আমি যেটা বলতে চাই যুবক আল্লাহ কে আমরা পরিশুদ্ধতা চাই জান্নাতে আমাদের কেয়ামতের দিন আমাদের চেহারা উজ্জ্বলতা চাই চাই কি চাই না এই পথেই তোমাদেরকে বলতে চাই বন্ধুদের পাল্লায় পড়ে যদি সিনেমা হলে চলে যাও সিনেমা হলে সিনেমা দেখতেছ নাচ গান ডান্স চলতেছে হঠাৎ যুবক তুমি গড়ির দিকে তাকায় দেখছ নামাজের সময় হয়েছে দুটা হাত জুড় করে বলছি ওই সিনেমা হলের কোনো একটা জায়গায় নামাজে দাঁড়ায় যাও নামাজে দাঁড়ায় যাও নামাজটা আগে পড়ো যুবক বন্ধুদের পাল্লায় পড়ে তুমি মদের বারে গিয়েছ মদ বারে মদ চলছে নর্তকীদের নাচ চলছে হঠাৎ মদের বোতল হাতে নিয়েছ নামাজের সময় হয়ে গিয়েছে মদের বোতলটা টেবিলে রাইখা দাও আগে নামাজে দাঁড়াইয়া যাও বাইরে তুমি তোমার পায়ে ধরে বলছি তুমি কোন অন্যায় করে বন্ধুদের পাল্লায় পড়ে তুমি ফ্যান্সি ডিলের বারে গিয়েছ তোমার হাতে ফ্যান্সি ডিলের বোতল নামাজের সময় হয়েছে তোমার পায়ে ধরে ফ্যান্সি ডিলের বোতলটা পকেটে রাইখা দাও আগে নামাজে দাঁড়াইয়া যাও বন্ধুদের পাল্লায় পড়ে আবার ট্যাবলেট হাতে নিয়েছো নামাজের সময় হয়েছে আগে ট্যাবলেটটা পকেটে রাইখা নামাজে দাঁড়াইয়া যাও বন্ধুদের করে ফেলেছ নামাজের সময় হয়ে গিয়েছে যুবক তোর পায়ে পবিত্র হয়ে আগে নামাজে দাঁড়িয়ে যাও আগে নামাজে দাঁড়িয়ে যাও যত অন্যায় করো নামাজে দাঁড়িয়ে যাও যদি তোমার মাথায় পাগড়ি থাকে পাগড়ি পরে নামাজে দাঁড়িয়ে যাও পাগড়ি যদি না থাকে একটা টুপি পরে নামাজে দাঁড়িয়ে যাও টুপি যদি তোমার না থাকে খালি মাথায় নামাজে দাঁড়িয়ে যাও বডিতে যদি একটা পাঞ্জাবি থাকে পাঞ্জাবি পরে নামাজে দাঁড়িয়ে যাও পাঞ্জাবি যদি না থাকে একটা শার্ট পরে নামাজে দাঁড়িয়ে যাও শার্টও যদি না থাকে একটা টি শার্ট পরে নামাজে দাঁড়িয়ে যাও টি শার্টও যদি না থাকে একটা স্যান্ডু গেঞ্জি পরে নামাজে দাঁড়িয়ে যাও তাও যদি না থাকে পায়ে ধরে বলছি খালি গায়ে তাও নামাজে দাঁড়িয়ে যাও একটা প্যান্ট যদি থাকে প্যান্ট পরে নামাজে দাঁড়িয়ে যাও প্যান্ট যদি না থাকে একটা পায়জামা পরে নামাজে দাঁড়িয়ে যাও পায়জামা যদি না থাকে শুধু নাবি থেকে হাঁটু পর্যন্ত ঢাকা যায় এমন একটা কাপড় পরে তাও নামাজে দাঁড়িয়ে যাও অযবৎ তোমার পায়ে ধরে বলি তাও যদি না থাকে খালি গায়ে খালি মাথায় তাও তাও তুমি তুমি নামাজে দাঁড়িয়ে যাও নামাজ পড়ো পানির যদি ব্যবস্থা থাকে পানি দিয়ে অজু করে নামাজ পড়ো পানির ব্যবস্থা না থাকলে তাইয়াম্মুম করে নামাজ পড়ো তাইয়ামুমের যদি ব্যবস্থা না থাকে তাইয়াম্মুম ছাড়া অজু ছাড়া বিনা অজুতে বিনা তাইয়াম্মমে উলঙ্গ হয়ে

চেহারাকে উজ্জ্বল করতে চাও পৃথিবীর কোনো বিউটি লাগবে না শুধুমাত্র অজুর পানি দিয়ে করো সে আল্লাহর কদমে পড়ো তাই দিন বহুত কালো মানুষকে চন্দ্র সূর্যের চাইতে সুন্দর করে দিবেন আল্লাহ আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করেন কথা এখানে রেখে দিলাম আমার যেন দোয়া চাই আপনাদের জন্য দিল থেকে দোয়া থাকলো গত জুমায় মসজিদে দান করেছেন সতেরো